স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ চলছে কাব্য কবিতা থেকে কবিতা পাঠ। আজকের পর্বে কাব্য কবিতা অধ্যায় থেকে অন্তিম কবি কবিতা সিংহের কবিতা পাঠ আপনাদেরকে পাঠ করে শোনাবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। কবিতা সিংহের কবিতা আপনাদেরকে পাঠ করে শোনানোর পূর্বে কবিতা সিংহ সম্পর্কে দু চারটি কথা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। কবিতা সিংহ ছিলেন কবি, গল্পকার ও ঔপন্যাসিক। জীবিকা সূত্রে ছিলেন একজন প্রথিতযশা সাংবাদিক। বিংশ শতাব্দীর শেষার্ধে সক্রিয় এই কবি সাংবাদিক ছিলেন আধুনিক কর্মজীবনে সৃজনশীল নারীর মডেল। তিনি কখনো কখনো ছদ্মনাম সুলতানা চৌধুরী ব্যবহার করেছেন। তিনি একজন নারীবাদী লেখিকা। উনিশশো ছেচল্লিশে তার প্রথম কবিতা প্রকাশিত হয়। তাঁর সম্পর্কে বলা হয়েছে, তার চিন্তা চেতনা, জীবন দর্শন এবং ভাবনাভঙ্গি সময়ের থেকে অনেকখানি এগিয়ে ছিল। তার স্বরে ও বক্তব্যে প্রতিধ্বনিত হতো সুগভীর আত্মপ্রত্যয়। সমাজের একপার্শ্বিকতাকে ভেঙে তিনি নতুন ভবিষ্যতের স্বপ্ন ব্যক্ত করেছেন। তার কবিতার পংক্তিতে পংক্তিতে আত্ম অন্বেষণের প্রশ্ন উত্থাপিত হয়েছে। তার প্রথম উপন্যাস পাপ পুণ্য পেরিয়ে প্রকাশিত হয়েছিল উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস যাতে আধুনিক দাম্পত্য জীবনের জটিলতা নিয়ে অভূতপূর্ব দৃষ্টিপাত রয়েছে। তার কাব্যগ্রন্থের সংখ্যা হচ্ছে তিনটি। সেগুলো হলো সহজ সুন্দরী উনিশশো পঁয়ষট্টি, কবিতা পরমেশ্বরী উনিশশো ছিয়াত্তর, হরিণা বৈরী উনিশশো তিরাশি। এছাড়াও তিনি কিছু কথা সাহিত্য রচনা করেছিলেন, যেমন সোনারূপার কাঠি উনিশশো ছাপ্পান্ন, পাপ পুণ্য পেরিয়ে উনিশশো চৌষট্টি, চারজন রাগী যুবতী উনিশশো তিয়াত্তর, নায়িকা পরতি নায়িকা উনিশশো উনআশি, মোমের তাজমহল প্রভৃতি। কবিতা সিংহ রচিত আজকের পর্বের প্রথম কবিতা রাজেশ্বরী নাগমণিকে নিবেদিত। আজীবন লজ্জা ঢেকে দেবে বলে তার সেই একান্ত পুরুষ নগ্ন ওই দময়ন্তী ফেলে গেল পথের ধুলায়। রক্ষকের হাতে খুন, বিশ্বাসের হাতে খুন, ভাগ্যে তোর ছিল রাজেন্দ্রাণী। আহা, তোর সব লজ্জা ঢেকে দিল দয়াময় ডোম। মাথার ভিতরে এক ক্রুদ্ধ ভ্রমর তার তীব্র হুলে ওই ছবি, ওই তোর পথের শায়িত মৃতদেহ। কিভাবে তক্ষে তো করে, কিভাবে বেঁধায় ওই মুখ, ও তো তোর মুখ নয় কেবল একার। পুরুষ সর্বস্ব চায় নিজের কবলে, নিচে পক্ষপুটে শাখার তলায়। শৃগাল যেভাবে চায় সমস্ত নাগাল দূর সপ্রতিভ রসালো দ্রাক্ষার, কীটেরা যেভাবে চায় নষ্ট করে দিতে সব অর্জিত প্রজ্ঞান। অজেয় শিখরগুলি আহা তার করুণ বামন ঘুম বড় নষ্ট করে। অদেখা অরণ্যগুলি আহা তার স্বল্প হিসাবে মাপে, এনে দেয় রূঢ় বিশৃঙ্খলা। পথ আরও আছে অন্যদিকে। যোনি স্তন সর্বস্ব সুখের ঘুমের এক মাংসের আংটিতে পড়া দারুণ পিচ্ছিল। যদি ফের জন্ম হয় এইবার ওই পথ তোর, পথ এই অন্যদিকে সুখের পতাকা বেঁধা নিশ্চিন্ত মাংসল। ভ্রূণাবস্থায় নিজে নিজের নারীত্ব থেকে ছিন্ন হওয়া তোমার নিদান। ফেরো এক লিঙ্গহীন বস্তুর জাঙ্গালে, না হলে পুরানো পথ ব্রাত্যযাত্রা একাকী ভয়াল। না হলে নিয়তি আছে সেই এক অমোঘ হত্যার ক্রূর হাত, যার নাম হন্তারক, যার নাম হিংস্র পুরুষ। সুশিক্ষিতা রাজেশ্বরী নাগমণিকে বিষ ইঞ্জেকশনে নিহত করে উলঙ্গ অবস্থায় পথে ফেলে দেওয়া হয়। কবিতা সিংহ রচিত আজকের পর্বের দ্বিতীয় কবিতা প্রেম তুমি। কবিতাটি হরিণাবৈরী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রেম, তুমি তাহাকে চেনোনি, সে বিম্ব যে তোমারই তুমি ফিরে তাকালে না। তুমি শুধু দন্তে ওষ্ঠ চলে গেলে মূঢ় অবিশ্বাসী। তুমি শুধু চোখে হাত চাপা দিয়ে অন্ধ হলে মুখ দেখালে না। প্রেম, তুমি কাকে যে কলঙ্ক দাও, দর্পণবিহীন তুমি জানো না কাহার ছায়া সম্মুখে দাঁড়ানো। ও কি সত্য, ও কি ধ্রুব? কেন তুমি অঙ্গুলি হেলনে তাকে ছুঁয়ে দেখলে না? তবু সে অদ্ভুত জানে তুমি তার মুখে অগ্নি দেবে, তবু সে নিশ্চিত জানে শেষ অগ্নি বড় সত্যবাদী। তোমার অগ্নির জন্য বসে থাকা তাহার নিয়তি। কবিতা সিংহ রচিত আজকের পর্বের পরবর্তী কবিতা আন্তিগণি। কবিতাটি উৎসর্গ করা হয়েছে কেয়া চক্রবর্তীকে। একটি সতেরো বছরের মেয়ের পায়ের তলায় লুটিয়ে পড়তে পারে না একবার, একবারও তাবৎ সংসার।
শুকরি পালের মতো মুখাবয়বহীন রমণীর অপ্রয়োজন। ঘাড় ধরে নিয়ে এসে অবশ্য স্তন ও উদর ছাড়া যদি থাকে অতিরিক্ত ঘাড়, একবার, শুধু একবার চুম্বন করাতে চাই আন্তিগোনে তোমার ওই কলাপাতা রং পোশাকের পুণ্য প্রান্ত দেশ। আন্তিগোনে, তুমি কি জানতে পেরেছিলে? না না আন্তিগোনে, ওরা পুরুষেরা মনে মনে সমস্ত সবাই হিসেবি ক্রেয়ন ওরা। তাবৎ সংসার শুধু অলীক আঠায় জোড়া দিতে চায়, আমি চাই কেবল তোমার আত্মা, যা চায় যা চায় আন্তিগোনে। আমি ওই সর্বগ্রাসী লোভী মেয়েদের, যাদের সমস্ত চাই, সব চাই, সতীত্ব এবং পরকীয়া, একসঙ্গে সতীচ্ছেদ এবং রমণ, এমনকি বাৎসায়নও যাদের বিধান দেন দিনে সতী রজনীতে বেশ্যা বনে যেতে, ইতি গজ স্বামীর সকাশে। আন্তিগোনে, তুমি কেন সতেরো বছরে জেনে গেলে ওইসব শুকরেরা মনোমতো রান্নাঘর, সমর্থ পুরুষ আর স্তনের দুধের শাড়ির যন্ত্রণা ভার কমাবার মতো শিশু পেলে থামাবেই সমস্ত চিৎকার, শুধু রেখে দিয়ে তার আদি খুনসুটি? আন্তিগোনে, তুমি কেন সতেরো বছরে জানতে পেরেছিলে সব? লোভ এক ছুরি, লোভী হতে নেই, লোভ কুটি কুটি সব দাঁতে কাটে। জন্মদিনের বড় নিটোল চাঁদের মতো কেক, সে কেবল খণ্ড খণ্ড করে সমস্ত পুরুষ করে জননী গমন, শুধু স্বীকারোক্তি করে ইডিপাস। তাই আন্তিগোনে, অত সকাল সকাল কিংবা সকালেরও আগে নাকি রাতে, নাকি জন্মের সময়, নাকি পিতার জ্যোতির্ময় ঔরসেই ভাসমান বসে তুমি বুকে রেখেছিলে মৃত্যুবীজ তীব্র সহজাত, যেভাবে স্বভাবে বুকের ভিতর বয় মিথ্যার যন্ত্রণা কিছু স্বতন্ত্র ঝিনুক। আন্তিগোনে, তোমার উন্নত বুকে ঈশ্বরেরও ছিল আয়োজন, তোমার বস্তির সুগঠনে থেবাইয়ের অনাগত নৃপতির প্রথম দোলনা। তবু তুমি ত্যাগ করে চলে গেলে দুধের ধারার সেই নিঃসরণ সুখ, প্রসবের দুষ্প্রাপ্য আস্বাদ, কারণ তুমি যে ওই সতেরোর ভীষণ সকালে জেনেছিলে সত্যিকার কিছু পেলে কিছু, কিছু তো ছাড়তেই হয় মাংস ও শরীর।
আন্তিগোনে, পৃথিবীর সমস্ত পুরুষ করে মাতৃগমন, শিকার সাহস রাখে শুধু ইডিপাস, আর একমাত্র সেই ইডিপাসই জন্ম দিতে জানে তোকে, তোকে আন্তিগোনে। কবিতা সিংহ রচিত আজকের পর্বের পরবর্তী কবিতা গর্জন সত্তর। পিস্তল ধ্বনিত করল তাদের ছুট, দূর থেকে শোনা যাচ্ছে সেই অশ্বক্ষুরধ্বনি। থরথর কেঁপে উঠছে চারদিক, ছুটে আসছে অগন্তি বর্ণময় অশ্বারোহী গর্জন সত্তর। ঘাড় বেঁকে আছে রোখা ঘোড়ার, টকবক করছে রক্ত, কেশর কাঁপছে রাগে, অভিমানী নাসায় ফুঁসছে আগুন, থরথর কেঁপে উঠছে মাটি। আমি গর্জন সত্তরের অগুন্তি অশ্বারোহীর উল্লাস শুনতে পাচ্ছি। তাচ্ছিল্যের হার্ডল ভাঙছে ক্রমাগত, উল্টে ফেলছে অবহেলার খুঁটি, উপড়ে দিচ্ছে উইয়ে ধরা সব প্রথিত জয়স্তম্ভ। গর্জন সত্তরের অশ্বারোহী তারা নকল ইতিহাসকে ভাঙতে আসছে। বাতাসে উঠছে ফুলকি হাওয়ায় দহনের সোঁদা গন্ধ, শুকনো পাতার উপর দিয়ে তার চালিয়ে দিচ্ছে লাল ঘোড়া, সরসর করে আগুন এগোচ্ছে। গর্জন সত্তর আসছে অন্ধ পাহাড় গুঁড়িয়ে, বধির নদীর স্থগিত কূল ছাপিয়ে হো হো করে হেসে উঠছে। সব মন্দিরের দরজা হাট করে দিয়ে ভিতর থেকে বেরিয়ে আসছে শুধু সাজানো মুখোশ। ছুটে আসছে দুরন্ত অশ্বে আমার জ্বলন্ত অশ্বারোহীরা। খুরের আঘাতে ভাঙছে পদ্মভোজির ডেরা, বাস্তু ঘুঘুর ঘুম ফাল ফাল করে ছিঁড়ে দিচ্ছে মুখোশ, খুলে আনছে বিদেশি মার্ক, বালিশ ফাটিয়ে বের করছে স্মাগলাড ডলার। সাবাস আমার স্বপ্নের অশ্বারোহীরা, খান খান ভেঙে দিচ্ছে সমস্ত যৌন টোটেম। কবিতায় রমণী ব্যবসা। রেবো, ভেরলেন, শার্ল বোদলেয়ার কাঁচি কাটা করে ফেলে দিয়ে বাতিল পুরনো সব অনুবাদ গন্ধ লাগা গলিত দর্শন। ছুটে আসছে গর্জন সত্তর, রমণীকে একভাবে কার্ডবোর্ড ছবির মতো নীল ছবি পোস্ট কার্ডে যারা দেখবে না, চতুর্মাত্রিক তাকে সম্পূর্ণ দেখাবে, তারা আসছে অন্তরে বাহিরে এক নতুন দর্শন নিয়ে। পথ কেটে চলে যাচ্ছে অদ্ভুত সত্তর। পিস্তল ধ্বনিত করল সেই তীব্র ছুট, পথের বাঁকের দিকে কিভাবে নিমেষ হিঞ্চে দেখো থরথর কেঁপে উঠছে ভূধর। অশ্ব হেরসা লেজের চামড় আপসানি, রেকাবো উষ্ণীষ থেকে ঠিকরে পড়ছে জ্যোতি, যে কোনো মুহূর্তে আমি দেখতে পাব সেই সব মুখ, সরল কোমল রেখাহীন গর্জন সত্তর। কবিতা সিংহ রচিত আজকের পর্বের অন্তিম কবিতা হরিণা বৈরী। অঘোর গৈরী পথ বৈরাগিনী, পথ না আগুন নদী ক্রূর গামিনী, পড়ে চুল জলে ত্বক, নাঙা পদ ধক ধক, জানি না সে ঘোরে ক্রোধ লোভী কামিনী। শাঁখিনী হাকিনী ধায় খর ডাকিনী, কোথারে হরিণ তুই চিন্তামণি, বৈরী আপনা মাসে তোর হরিণী। হরিণা না জানে ঘর কোথারে হরিণ, একতারা হয়ে যায় তার ছিঁড়ে বিন। শিখা খায় লক লক আগুনে আহুতি হোক, চোখ নাক স্তন ত্বক মাংসের ঋণ। বৈরী আপনা মাসে হরিণা অচিন, একেলা নিলয় খোঁজে কোথারে হরিণ। কবিতা সিংহ রচিত হরিণা বৈরী কবিতাটির সঙ্গেই নেট সেট সিলেবাসে কাব্য কবিতা অধ্যায়টি সমাপ্ত হল। শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, নেট সেট সিলেবাসের ইউনিট তিন অর্থাৎ কাব্য কবিতা অধ্যায়ের সমস্ত কবিতা পাঠ সম্পূর্ণ হলো। আপনারা যারা এখনো আপনারা যারা এখনো কাব্য কবিতা অধ্যায় থেকে কবিতা পাঠ শোনেননি বা আমাদের চ্যানেলে খুঁজে পেতে অসুবিধে হচ্ছে, তাদের জন্য আলাদা করে চ্যানেলের প্লেলিস্টে কাব্য কবিতা সম্পূর্ণ বলে করা থাকবে। আপনারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অনায়াসে সম্পূর্ণ কবিতাগুলো পেয়ে যাবেন। আর আপনারা এতদিন ধরে আমার কণ্ঠে কবিতা পাঠ শুনলেন, আপনাদের কেমন লেগেছে আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। এবং আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।